আরে কি হচ্ছে কি? শোনো ওদিকে, কি হলো?
চলে যাব আমি, আমি চলে যাব।
কোথায় কোথায় চলে যাবে?
যেদিকে দু চোখ যাই চলে যাব।
চোখ তো একটা, দু চোখ দিয়ে কিভাবে যাবে?
বেশ, একটা তো একটা, ওই একটা চোখ দেখে তো ঘরে এনেছিলে।
দেখে না, ভেবে এনেছিলাম। বিয়ের আগে কত কথা হলো যে টেরই পেলাম না। এমনকি শুভদৃষ্টির সময় এমন ড্যাব ড্যাব করে তাকালে তখনও বুঝতে পারিনি যে তোমার ডান দিকের চোখটা পাথরে, তবুও খুব দামি, এবং সেটা শুধু জলে।
হ্যাঁ জলে জ্বলতে জ্বলতে সব পুড়ে নিয়ে আমি আমার চন্দনের কাছে চলে যাব।
আহ কি হলো বলবে তো? ঠান্ডা হও, ঠান্ডা হও। কথায় কথায় এত মারমুখী হয়ে উঠে গেল। ঘরের জিনিসপত্র নিজেই নষ্ট করো, আবার নিজেই কাঁদো।
সাথে গানে আমার জন্য যদি তোমার একটুও চিন্তা হয়।
কি আশ্চর্য, সারাদিন তো তোমাকে নিয়ে আমার চিন্তা।
ছাই চিন্তা, আমি মরলাম না বাঁচলাম সেদিকে তোমার হুঁশ আছে?
এই দেখো, তুমি যে সশরীরে বেঁচে আছো সেটা আমি কেন, আশেপাশের লোকজনও টের পাচ্ছে। আলাদা করে কোনো হুঁশের দরকার নেই। কি হয়েছে বলবে তো?
আমি আর পারবো না।
কি পারবে না?
এক মাস হয়ে গেল কাজের লোক নেই। কবে থেকে বলছি, কোনো দিকে যদি খেয়াল থাকে।
ও এ ব্যাপার, বলেছি পঞ্চনরকে, ও একটা কাজের লোকের সন্ধান পেয়েছে।
শুধু সন্ধান পেলে হবে, তাকে আনবে কবে?
এই তো আজ কত তারিখ যেন? যা, ক্যালেন্ডারটা খুলে মাটিতে ফেলে দিয়েছো। দেখি সরো। আজ তো সতেরো তারিখ। হ্যাঁ, আজই তো আসার কথা, আর আজই তুমি চলে যাচ্ছ। চা হবে এক কাপ?
আমি পারবো না,
তো কে পারবে?
আমি জানি না, আমার জম।
তো কে জানে? তো তা কি বলে না, চাটা করে আনতে একটু কড়া করে যেন।
দেখো আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে।
এখনো হয়নি তাহলে? এ দিয়ে অত রাগ কিন্তু ভালো নয়, পরে পস্তাতে হবে।
ধুর,
ওটা ফেলে দিলে আমার বাবার আমলের ঘড়ি। তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? বলেছি তো পঞ্চনরকে দু একদিনের মধ্যে।
এই তো বললে আজ আনবে, কবে তোমার পঞ্চান্ন লোক আনবে? ততদিন আমি আগুনে পুড়ে খাবো গো।
এ তো মহা মুশকিল। ব্যাপারটা বোঝার চেষ্টা করো, মাথা গরম করলে সমাধান হবে? সমস্যা আরো বাড়বে।
বারু, আজ আমি কোনো কাজ করব না, রান্না করব না, না খেয়েই থাকবে, ঝাড় দেবো না, ধুলো জমুক ঘরে, বাসন মাজবো না, এটা তোমার জমুক।
এটা থালা জমবে কি করে? তুমি তো রাম বলে বললে, তার মানে খাওয়া দাওয়া বন্ধ, নো কোশ্চেন অফ থালা বাসন। দেখো কে এলো।
আমি পারবো না।
দেখো এবার সে সব মানে না, দরজাটা খোলো।
মাসিমা, আমি পঞ্চানন, মেসোমশাই আছেন?
আছে।
আরে পঞ্চানন, এসো এসো।
আপনি কাজের লোকের কথা বলেছিলেন, এই যে একে রাখতে পারেন।
কি কি বলেছিলাম? একটু সবর করো, অত ধৈর্য হারালে চলে? এই দেখো তোমারই কথা হচ্ছিল, নাও যা জিজ্ঞাসা করার করো।
সব কাজ করতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ, অল কাজ পারবে, নো প্রবলেম। বাসন মাজা, রান্না করা, বাজার করা, জামা কাপড় কাচা, ঝাড় ঝাড়ি দেওয়া, বিছানা তোলা, সব।
ব্যাস হয়ে গেল। এবার বাড়ির লোকের গতরে ধুম ধরবে।
তুমি থামো, ওর কোনো রোগ ফোগ নেই তো?
কি বলছেন মাসিমা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রোগ ফোগ নেই।
না থাকলেই ভালো। হাতটা নেই তো?
ছি ছি ছি, কি বলছেন মাসিমা, তেমন টোল খাওয়া মাল আপনার বাড়িতে ডেলিভারি দেব, সেটা হয় কখনো?
এই ছেলে, তোর নাম কি?
ছেদা।
ছেদা? কি বিচ্ছিরি নাম।
ওর বাপ মা দেওয়া নামকে বিচ্ছিরি বললে হবে? দেখতে ঠিক আমাদের চন্দনের মতো।
থাক, ওসব কথা আর বলতে হবে না। আমার চন্দন কত ফর্সা ছিল।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ রে, সব কাজ করতে পারিস তো?
আপনি কিছু ভাববেন না মেসোমশাই, যখন যা ফরমাস করবেন দেখবেন বলার আগেই অফিস।
তোমার খেতে খেতে কেমন বাছা?
ওসব নিয়ে আপনার থিঙ্কিং করতে হবে না, আপনি যা খেতে দেবেন ও তাতেই স্যাটিসফ্যাকশন।
ও বোবা নাকি, কথা বলছে না কেন?
কি কথা বলবে? ওইসব কথা কি কেউ উত্তর দেবে? ওইসব কথা কেউ জিজ্ঞাসা করে? আজে বাজে কথা। ঠিক আছে পঞ্চানন, ও থাক, মাসখানেক কাজ করুক, তারপর ওর কাজকর্ম যদি আমাদের পছন্দ হয় তখন ফাইনালি থেকে যাবে।
ঠিক আছে ছেদা, কাজে লেগে যা। মাসিমা ওকে বুঝিয়ে সুঝিয়ে দিন। চলি মেসোমশাই, অর্নিং থাকিস ছেদা। চলি মেসোমশাই। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, ওর সব ভালো, কিন্তু একটা দোষ আছে।
ও মা, কি গো?
তেমন কিছু না, মাঝে একটা একটু মিথ্যা কথা বলে।
ও মা, সে কি? না বাবা, লোকে রেখে কাজ নেই, তুমি এসে বাছা মিথ্যেবাদী।
আরে ধুর, এ দুনিয়াতে মিথ্যেবাদী কে নয়? তাছাড়া সমাজ সংসারে সত্যেরও যেমন প্রয়োজন আছে, মিথ্যারও দরকার আছে। পৃথিবীতে তো মিথ্যে এমনি এমনি আসেনি। মিথ্যা যেখানে বলা উচিত সেখানে না বলাই পাপ।
ব্যাস, মাস্টারি শুরু হয়ে গেল।
সংসারে একটা মিথ্যাবাদী লোক থাকলে যে কত রকম ঝগড়া হতে পারে। না বাবা,
আরে তোমার কাজ নিয়ে কথা, ওর সাথে না কথা বললে হয়, তাহলে তো সত্য আর মিথ্যের প্রশ্নটাই আসে না।
কিন্তু কথা না বলে
আর কোনো কিন্তু নয়, কোনো জ্যোতিষ স্ত্রীকে কাজের লোক হিসেবে পেতে গিয়ে যদি অপেক্ষা করতে হয়, ঘরের যে কটা জিনিসপত্র আছে সেগুলোও আর আসতে থাকবে না। ঠিক আছে পঞ্চানন, ও থাক, মাসখানেক বাদে এসে খবর নিয়ে যেও, মাইনা পত্র নিয়ে তোমাকে ভাবতে হবে না।
ঠিক আছে, আমি চলি। চলিবে ছাদা, মাকে গিয়ে বলবো তুই কাজে বাহাল হয়েছিস। ও আর একটা কথা, মাসে ওকে একদিনের জন্য ছুটি দেবেন, মার সাথে দেখা করে আসবে।
আবার কি কথা? ওর মা কোথায় থাকে?
ওর নিজের মা বাবা কেউ নেই, আমার মাই ওকে মানুষ করেছে। আমার মা ওকে ভীষণ ভালোবাসে। এই প্রথম এতদিন মাকে ছেড়ে থাকবে।
ঠিক আছে, সে হবে, আগে মাসখানেক কাজ করুক তো।
যেদিকে না তাকাবো সেদিকে একটা গন্ডগোল করে বসে থাকবে। কখন থেকে বলছি ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আলনায় গুছিয়ে রাখ। শুনছে আমার কথা? ছেদা, এই ছেদা, সাড়া দেয় না। দেখো এতদিন হয়ে গেল মুখে কোনো কথা নেই। ছেদা,
কি হলো কি? ছেঁড়া বালিশে উড় পড়াচ্ছে কেন?
কখন থেকে বলছি ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আলনায় গুছিয়ে রাখ। শুনছে আমার কথা? কোনো সাড়াই দিচ্ছে না।
তুমি কি এখন ছাদে গিয়েছিলে?
না কেন? আমি ছাদে কেন?
তাহলে এর মতন না চেঁচিয়ে নিজের বা চোখটা দিয়ে একটু কান্নি মেরে দেখলেই তো হয়। ছেঁড়া সবকিছু তুলে নে কখন আয়নাতে গুছিয়ে রেখে দিয়েছে।
তুমি ওর সামনে আমাকে সার বললে?
সার বলিনি, এ বলেছি। আমার লিঙ্গ জ্ঞান নেই নাকি তোমাকে সার বলতে যাব?
কিন্তু তুমি তো আমাকে
দেখো, কাজের লোকের সাথে এত খিচমিচ করো না তো।
কি খিচিমিচি করলাম?
এমনিতে আশেপাশের লোকজন নানা রকম কথা বলছে,
কি নানা রকম কথা বলা বল করছে?
সেটা শুনলে তোমার ভালো লাগবে না। সে কথা তোমাকে আগে অনেকবার বলেছি।
কি কথা আমি শুনি না?
তোমার ব্যবহারের জন্য আমাদের বাড়িতে বেশি দিন কাজের লোক টেকে না।
কে বলেছে এই কথা? নিশ্চয়ই ও মেশিন। ওর মুখে আমি ঝামা ঘষে দেবো।
থাক, যা ঘোষার নিজের মুখেই ঘোষো। বাবা ছাড়া এক গ্লাস জল দে তো, গলাটা বড্ড শুকিয়ে যাচ্ছে রে আজকাল।
কত সুন্দর দুলটা খুঁজে পাচ্ছি না। সোনা হারালে অমঙ্গল হয়। কাল রাতে ওখানে ছিল, সকালে উঠে নিশ্চয় ছ্যাদার কাজ। বিছানা তুলতে গিয়ে হাতে পেয়েছে, বাইরে গিয়ে নিশ্চয় বিক্রি করে দেবে। ছ্যাদা, এই ছ্যাদা, এই যে আমার একটা কানের দুল খুঁজে পাচ্ছি না, এক কানে আছে আর এক কানে নেই। তুই কি পেয়েছিস? বল, কোথায় রেখেছিস? চুপ করে আছিস কেন? বল। ছ্যাদা, আমার রাগ কিন্তু বেড়ে যাচ্ছে, বলবি না? বল। চোর।
আরে কি হলো কি? ও কি ছেড়া নাক ফেটে রক্ত বেরোচ্ছে কেন? মেরেছো ওকে?
মারবো না একে, মিথ্যে বাড়ি তার উপরে চোর। আমার একটা কানের দুল খুঁজে পাচ্ছি না, বিছানা তোলার সময় নিশ্চয়ই পেয়েছে। জিজ্ঞাসা করছি উত্তরই দিচ্ছে না, চুপ করে আছে। বল কোথায়?
আরে দাঁড়াও দাঁড়াও, ভালো করে দেখবে না, খুঁজবে না, আর একটা কাণ্ড করে বসবে। ওই তো তোমার মাথার চুলে আটকে ঝুলছে দুলটা। ছি, ওকে মেরে রক্ত বের করে দিলে। ছি ছি ছি, তোমায় ভূতে পেয়েছে নাকি? আয় ছাদা, এ ঘরে আয়।
নমস্কার দারোগাবাবু, ভেতরে আসতে পারি?
কি ব্যাপার মিস সেন, কোনো মিটিং এর পারমিশন?
আগে না, আপনাকে একবার আমাদের সাথে আসতেই হবে।
কোথায়?
আমাদের পাড়ায়, আমাদের পাড়ায় ওই সরকার গিন্নি কাজের ছেলেটাকে মেরে না ফাটিয়ে দিয়েছে।
কেন, কি হয়েছে?
আপনি এক্ষুনি চলুন। আমরা কিছু বলতে গেলেই উনি এমন ভাবে ঝগড়া করছে সেখানে দাঁড়িয়ে থাকাই যায় না। ওনার হাজবেন্ডও সামাল দিতে পারছে না। প্লিজ আপনি একটু এক্ষুনি চলুন, মহিলাকে একটু শিক্ষা দেওয়া দরকার।
বুঝলাম, কিন্তু এখন তো
প্লিজ এক্ষুনি চলুন।
আপনি এইভাবে বললে তো না গিয়ে উপায় থাকে না। চলুন দেখি।
কে?
আমি থানা থেকে আসছি, দরজা খুলুন।
হলো তো এখন দারোগাবাবু এসেছে, নিশ্চয়ই কেউ খবর দিয়েছে।
কি হলো, খুলুন।
কি হবে এবার, আমার ভয় করছে।
এখন ভয় করলে চলবে? মেরে রক্ত বের করে দিয়েছো, পুলিশ কেস তো হবে। ঠেলা সামলাও, আমি কিছু জানি না।
কি হলো মশাই, গলার আওয়াজ পাচ্ছে অথচ দরজা খুলছেন না কেন?
হুম খুলি।
এই যে মিস্টার সরকার, আপনার পাড়ার লোকজন থানায় গিয়ে অভিযোগ করেছেন আপনি কাজের ছেলেটাকে মেরে নাক ফাটিয়ে দিয়েছেন।
হ্যাঁ, জানালা দিয়ে আমি সব দেখেছি কিভাবে মারলো ছেলেটাকে।
আপনি কি করছিলেন তখন? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন?
আমি তো পাশে ঘরে ছিলাম, এসে দেখি এই অবস্থা। আমি ওকে ওষুধ লাগিয়ে দিয়েছি।
আপনাদের বয়স হয়েছে, একটা বাচ্চা ছেলে যতই অন্যায় করুক মেরে রক্ত বার করে দেবেন? বাপ মাকে ছেড়ে, নিজের ঘর দর ছেড়ে দুটো ভাতের জন্য, ছি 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 ছি। এই যে মিস্টার সরকার, চলুন থানায় চলুন।
আমি মারিনি, ও পড়ে গিয়েছিল।
কি মিথ্যেবাদী!
আপনি মিথ্যে কথা বলছেন মিস্টার সরকার।
না, আমি সত্যি কথা বলছি, আমি মারিনি, ও পড়ে গিয়েছিল।
হুম, এই এদিকে আয়, কি নাম কি তোর?
ওর নাম ওর নাম ছেদা।
কি রে, তোকে মেরেছে না তুই পড়ে গিয়েছিলি বল?
আমি কলতলায় পড়ে গিয়েছিলাম দারোগা বাবু, চৌবাচ্চার কোনটা নাকে লেগে রক্ত বেরিয়ে গিয়েছিল।
এ ও তো মিথ্যা কথা বললো।
হুম, বোঝা গেল। চলুন মিস্টার প্রধান সখী নিজে যখন বললো উপরে গিয়েছিল তখন আর মিস্টার সরকার একটু সামনে চলবেন, ভদ্র শিক্ষিত ঘরে এসব তো ভালো দেখায় না।
আসলে একমাত্র ছেলেটাকে অসময় হারিয়ে ওর মাথাটা। I am sorry officer.
চাকরি যাবার ভয়ে ছেলেটা এরকম মিথ্যা কথা বললো।
হুম, সেটা বোঝা গেছে, কিন্তু পরিস্থিতিটা কেমন সামলে দিল। চলি মিস্টার সরকার, চলি মিস্টার সরকার, পরে এমন কিছু ঘটলে কোনো মিথ্যা অজুহাত শুনবো না। Be careful. চলি, চলুন সবাই।
কি মিথ্যেবাদী রে ভাই, মহিলাও মিথ্যেবাদী, ছেলেটাও মিথ্যেবাদী।
ছ্যাদা মিথ্যে বলে বলে তুমি একদিন ওকে রাখতে চাইছিলে না, আর আজ ওর মিথ্যে সাক্ষী তোমায় কত বড় অপমানের হাত থেকে বাঁচিয়ে দিলে। তুমি কিন্তু ছ্যাদার কাছে মিথ্যেবাদী রয়ে গেলে। হ্যাঁ রে ছ্যাদা, তুই তুই মিথ্যে বললি কেন দারোগাবাবুকে?
না হলে মা যে সবার কাছে মিথ্যেবাদী হয়ে যেত।
আয় ছ্যাদা, আমার কাছে আয়।
না ছাদা, তুই আমার কাছে আয়। আজ থেকে তুই আমার হারিয়ে যাওয়ার চন্দন, আমায় ক্ষমা করে দে বাবা। বল, তুই আমাকে ছেড়ে আর কোথাও যাবি না?
না মা, তোমার ছেড়ে আমি কোথাও যাবো না, এটা সত্যি।
বাড়ে জীবন কত জাদু জানে, একটা ছোট্ট মিথ্যে এতটা জোর।